তুই খা, আমি সুযোগ কেটে গিয়ে ভিক্ষা করলাম। কানার বাড়িতে চলে আসলাম, কানাকে ডেকে গা। এই কানা,
কিরা খুড়া,
চ ভিক্ষা করতে যাবো।
চ। কি পড়ে গেল কেন রে? ওঠ ওঠ ওঠ। রাতবেলা বলে তো দেখতে পাচ্ছি না, নাহলে দিনের বেলা হলে তো একবারে।
চ ভিক্ষা করে আসি। কানা করছে কিনা তোর রে?
কই রে ভাই তুই কই?
তুই আছিস কেন রে?
কই রে ভাই তুই কই?
মারিস নি রে ভাই, মারিস নি, দাঁড়া।
কই?
কোন গ্রামে যাবি রে কানা?
তো ভাই বাগান পাড়ায় যাই।
চ, ওই গ্রামে তো অনেকদিন ভিক্ষা করা হয়নি। তো
চ ওই গ্রামে।
<laughs> No, no, no.
এই বাড়িতে ভিক্ষা করে আসি। চ ভাই, আমি তো দেখতে পাচ্ছি না রে ভাই।
আমি ধরে নিয়ে যাচ্ছি। বাড়িতে কেউ আছে নাকি?
হ্যাঁ আসি গো, কে তোমরা?
আমরা ভিক্ষা নিতে আসছি।
লাও পাঁচটা গেলি বাড়ি আছে।
ঠিক আছে,
চ ভাই এবার এবার চ ভাই অন্য বাড়িতে যাই।
ভালো ভিক্ষা দিল।
চ আরে ভাই কত দূর আসলো, আমি তো কানা দেখতে পাচ্ছি না।
এটা সামনে বাড়ি আছে, ভিক্ষা করবো।
চ
চল এই বাড়িতে, এই বাড়িতে।
চ
এই কানা ওই ধরে না রে, এই ধরে। খালি কানা খেলেও পারিনি।
চ। আমি কানাতে জন্য কিছু দেখতে পাচ্ছি না ভাই।
বাড়িতে আছে নাকি?
আবার আসি তো।
ভিক্ষা আসছিলাম।
লাও
নে ভাই,
ধরো।
চ,
চ ভাই। আর কার বাড়ি যাবি?
এবার একটু হাঁস নেবো, খিদে লাগছে তো দোকানে।
তোলা ভাইরা খুব খিদে লেগেছে রে ভাই।
ভালো একটা জায়গা দেখবো, জায়গা দেখে বসে তোকে বসাবো, বসে আমি
ঠিক আছে চ ভাই। তোরে ভাই জায়গা ভালো পালি?
এই সামনে দেখতে পাচ্ছি তো,
চ।
এখানে ও কোথাও যাবে নি, গেলে হারাবি।
ঠিক আছে
আমি খাবার নিতে গেলাম।
ঠিক আছে
ভাই সাইকেলটা থাকলো, আমরা মাঠে যাচ্ছি, সাইকেলটা দেখো।
হবে।
মুরসালি ভাই,
আয় তো।
হ্যাঁ
চ ভাই চুরি করতে যাই।
হ্যাঁ চ ভাই যাই। ভাই দেখি যা পাবো তাই চুরি করলে চলে যাবো।
ভাই কি চুরি করবি?
চ ভাই চ চ।
হ্যাঁ চ ভাই আয়। চ ভাই মেলা দূরে তো চলে আসলো, একটু সামনে দেখি।
হ্যাঁ যা পাবো তাই চুরি করলে চলে যাবো। চ।
ওই দে ভাই সাইকেল।
হ্যাঁ কি চকচকে সাইকেল রে ভাই, আর এখানে বসে আছে তো।
এই শালা কানা।
হ্যাঁ তাড়াতাড়ি পালা।
চ ভাই সাইকেল নিয়ে পালা। এই কে রে কে রে কে রে?
পড়ে গেছে, আয় পালাই। এই সাইকেল কে রে?
কি জানি গো ভাই।
এই তুই সাইকেল দেখতে বললি রে? মার মার মার।
মারছিস কেন?
ও ভাই সাইকেল দেখতে বলেছে, সাইকেল করলি হারিয়ে গেছে।
আরে ও শালা তো দেখতে পায় না, ও শালা তো কানা রে।
হ্যাঁ।
হ্যাঁ।
有人。